মেঘলা দিন একলা ঘরে থাকেনা তো মন, কবে যাব কাছে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। Hello guys, good morning, welcome to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমিও ভালো আছি। তবে আজকের দিনটা একদম অন্যরকম। এখন বাজে সকাল আটটা চৌত্রিশ, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে শুরু করছি। আর আজকে বৃহস্পতিবার, তো আশা করছি আজকের ব্লগটা কালকে তোমাদের কাছে পাঠানো হবে, মানে কাল তোমরা পাবে। তো আজকে সকালটা একদম মেঘলা মেঘলা ওয়েদারে, তো ঘুম থেকে উঠে বোঝাই যায়নি যে সকাল হয়ে গেছে। যদিও আজকে সকালের ঘুম ভেঙেছে পাঁচটার সময়, কেন কেননা আমাকে না আশেপাশে ছাদ থেকে দেখছে যারা ছাদের বাগান পরিচর্যায় ব্যস্ত, তো তারা দেখছে আর ভাবছে এ মনে হয় মাথার ডিফেক্ট আছে। আমি সবসময়ই বলি, তো তারাও হয়তো ভাবছে যে আমার মাথায় ডিফেক্ট আছে, তো এই জন্য তাকিয়ে আছে মুখের দিকে আর ভাবছি কি করছে এই বউটা, পাগল টাগল হয়ে গেল নাকি। তো এই জায়গাটা আমি মাঝে মাঝে ছাদে এসে দাঁড়াই, কারণ এই সকাল টাইমটায় বিশেষত বেশি ভালো লাগে ছাদে। আর এখান থেকে সকালবেলায় পাখির যে আওয়াজ, পাখির যে কলতান, তারপর তোমার আর ওই দিকের তারে আজকে দেখা যাবে না, ওই সাইডটাতে না পায়রার পুরো ঝাঁক একদম দেখা যায়, খুব দেখতে ভালো লাগে পায়রাগুলোকে। আর সারাদিনে তো এদেরকে দেখা যায় না, এই সময়টাতেই দেখা যায়। তো লোক আমাকে পুরোপুরি ভাবছে আমি পাগল, ছাদে একা একা কার সাথে গল্প করছি। তো মনে হলো যে একটুখানি ব্লগ করি, তো ব্লগটা শুরু করি, এই জন্য ছাদে চলে এসেছি। আর আজকে হচ্ছে সুদীপ্তর মর্নিং শিফট, তো তাড়াতাড়ি করে উঠে গিয়ে ও বেরিয়ে গেছে পাঁচটার মধ্যে, তো ঘুম ভেঙে গেছিলো, দিয়ে শুয়েই ছিলাম, ইচ্ছা করছিল না কিছু করব কিছু করব ভাবছিলাম। তো প্রথমে ভাবছিলাম আজকে একটা অন্য কিছুর শ্যুট করব, কিন্তু হলো না শেষ পর্যন্ত করা, কেননা আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, তো লাইটের প্রবলেম এটা হবে। আর আমার কাছে কোনো রিং লাইট বা কিছু তো নেই, তো সুতরাং আমাকে আমার নর্মাল ক্যামেরা আর সূর্যের আলোতেই সেই ভিডিও করতে হবে এখনও অবধি। তো এই জন্য আর আজকে সেটা ভিডিওটা শ্যুট করলাম না। তো যারা যারা আমার ইনস্টাগ্রামে নেই তারা অবশ্যই আমার ইনস্টাগ্রামে ফলো করে নাও। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, তো ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো।
তো হঠাৎ করে সূর্যের দেখা পাওয়া যাওয়ায় নিজেকে আর নিজের লোভটাকে সামলাতে পারলাম না, আর কাচাকুচিগুলো করেই নিলাম। আর দেখো এই কিছু জিনিস যেগুলো ছিল সেগুলো সব রোদ থেকে তুলে নিলাম। আর আজকে গাছে আবার একটা ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে, দেখো একটা ফুল ফুটেছে। আর কালকে ছাদে আসা হয়নি, তো দেখলাম এখানটায় একটা সাদা ফুল ফুটেছিল। আর বোগেনভেলিয়া গাছের কন্ডিশন এরকম, তোমাদেরকে পরে একদিন আপডেট দিয়ে দেবো। আর এখনও বাকি আছে অনেক অনেক কাজ। আজকে দুপুরের রান্না এখনও কমপ্লিট হয়নি, দুপুরের মেনুতে আছে চিকেন। তো কাটাকুটিগুলো সব করে এসেছি, এখন গিয়ে সেটা করে নেব, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ব্লগটাকে কন্টিনিউ দেখতে থাকো।
তো সকালের পর থেকে এখন তোমাদের সাথে কথা হচ্ছে, আর কোনো কথাও হয়নি। আর বাড়িতে ভালো লাগছিল না, অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি করব কি করব, তো চলে এসেছি মোড়ে, একদম মোড়ের সামনাসামনি। আমি আর ননদিনী রায়বাঘিনী, আর হচ্ছে একদমই কিন্তু রায়বাঘিনী নয়, খুব ভালো। আর পিছনে আসছেন দেওর আর হাজব্যান্ড। তো চলো কোথায় যাচ্ছি দেখবে, দেখতে থাকো ব্লগটা। মোড়ে, হ্যাঁ মোড়ে, মোড়ে কিন্তু যাচ্ছে, হ্যাঁ ঠিক।
মরে যায়নি।
তো চলো দেখো, গিয়ে ভিতরে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দুজনে ঠিক করলাম এখানটায় বসি, বসে হচ্ছে মনের সুখের দুঃখের গল্প করবো। এখন আমরা এখন ঠিক করছিলাম যে ঘুরতে টুরতে যেতে হবে, আমাদের বাড়িতে বসে বোর ফিল করছি না, ওর পরীক্ষাটা হয়ে গেলেই ঘুরতে যাব। তো চলো তোমাদেরকে ফুল গাছ দেখিয়ে দিই, এখানে ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে, পুরো দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো।
তো দুজনে ঠিক করলাম এখানটায় বসি, বসে হচ্ছে মনের সুখের দুঃখের গল্প করবো। এখন আমরা এখন ঠিক করছিলাম যে ঘুরতে ঘুরতে যেতে হবে, আমাদের বাড়িতে বসে বোর ফিল করছি না, ওর পরীক্ষাটা হয়ে গেলেই ঘুরতে যাব। তো চলো তোমাদেরকে ফুল গাছ দেখিয়ে দিই, এখানে ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে, পুরো দেখাচ্ছি তোমাদেরকে, তো চলো দেখো।
তো কাল মোড় থেকে ঘুরে এসে, আমি ভাবলাম কে মনে হয় ডাকছে, তো মোড় থেকে ঘুরে এসে আর ভিডিও করাই হয়নি, ভুলেই গেছিলাম ভিডিওটাকে কন্টিনিউ করতে। শরীরটাও ঠিক ভালো লাগছিল না, আজকেও ঠিক ভালো লাগছে না। শুধু মনে হলো যে ব্লগটা যখন করেছি ওটাকে শেষ করতে হবে, এই জন্য আজকের ব্লগটা এত অবধি থাকলো। তোমাদের সাথে আবার নিয়ে আসবো নেক্সট ডে অন্য একটা ব্লগ। আর হ্যাঁ, মোড়ের ভিডিওটাও হয়তো খুব ভালোভাবে তোমাদেরকে দিতে পারিনি, নেক্সট টাইম ফুল ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, ওখানে জামা কাপড় অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। তোমাদের বাড়ির আশেপাশে মোড়ের স্টোর থাকলে অবশ্যই তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। আমাদের এখানে মোড়ের স্টোরে ভীষণ ভালো কালেকশন আছে, আর সাথে কম দামও অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আছে। তো ব্যাস, আজকের ব্লগটা এতটুকুই বলেই দিলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। এখন তো বাই বাই।